বর্তমানে বাংলাদেশের রাজনীতি যেন এক অনিশ্চয়তার মধ্য দিয়ে যাচ্ছে। সরকার বদলের পরও রাজনৈতিক অঙ্গনে স্থিতিশীলতা নেই। ঠিক এই সময়েই রাজনৈতিক বিশ্লেষকরা নতুন করে একটি নির্বাচন পদ্ধতি নিয়ে আলোচনা শুরু করেছেন, আর সেটি হলো সংখ্যানুপাতিক নির্বাচন ব্যবস্থা। অনেক রাজনৈতিক দল এই পদ্ধতির পক্ষে মত দিচ্ছে। বিশেষ করে যারা সংসদে কম প্রতিনিধিত্ব পায় তারা মনে করছে এই পদ্ধতি চালু হলে দেশে প্রতিনিধিত্ব আরও বৈচিত্র্যময় হবে। কিন্তু এই ব্যবস্থার সুবিধা যেমন আছে, তেমনই রয়েছে গুরুতর অসুবিধাও। তাই প্রশ্ন উঠে, বাংলাদেশের জন্য সংখ্যানুপাতিক নির্বাচন আদৌ কি মঙ্গলজনক হবে? চলুন তা নিয়ে আলোচনা করা যাক। সংখ্যানুপাতিক নির্বাচন পদ্ধতি অর্থাৎ Proportional Representation system, যেখানে প্রতিটি রাজনৈতিক দল সংসদে আসন পায় জাতীয়ভাবে প্রাপ্ত ভোটের অনুপাতে, মানে সরাসরি প্রার্থীদের ভোটের মাধ্যমে নয়, বরং দলগত ভোটের ভিত্তিতে আসন বরাদ্দ হয়। বাংলাদেশের বর্তমান first past the post FPTP পদ্ধতিতে যে দল ভোটের সংখ্যায় এগিয়ে থাকে তাদেরই আসন বেশি হয়। এতে ছোট দলগুলোর সংসদে প্রবেশ করা প্রায় অসম্ভব হয়ে পড়ে। এই পদ্ধতি চালু হলে দেশে এই সমস্যার সমাধান হতে পারে, এমনটাই মনে করছেন সংশ্লিষ্ট রাজনৈতিক মহল। বিশেষজ্ঞরা বলছেন, সংখ্যানুপাতিক নির্বাচনের প্রধান সুবিধা হল এটি প্রতিটি ভোটের মূল্যায়ন নিশ্চিত করে। কেউই ভোট দিলে ভোট নষ্ট হয়ে যায় না। এতে ছোট ছোট রাজনৈতিক দলগুলো সংসদে প্রতিনিধিত্ব হতে পারে। ফলে সংসদে বিভিন্ন মত, পথ এবং শ্রেণী পেশার কণ্ঠস্বর প্রতিফলিত হবে। এতে রাজনৈতিক বৈচিত্র্য যেমন বাড়বে, তেমন সংসদের সিদ্ধান্তও হতে পারে আরও গ্রহণযোগ্য। আরেকটি বড় সুবিধা হল সাংবিধানিক ভারসাম্য। সংখ্যানুপাতিক ব্যবস্থায় কোনো একটি দল সহজে একক সংখ্যাগরিষ্ঠতা পায় না, ফলে সরকার গঠনে জোট বাঁধতে হয়, যা একক আধিপত্যের প্রবণতা কমায়। একক স্বৈরশাসনের আশঙ্কাও তাই হ্রাস পায়। তবে এখানেই রয়েছে বড় এক চিন্তার বিষয়। বিশেষজ্ঞরা সতর্ক করে বলছেন, সংখ্যানুপাতিক ব্যবস্থার কিছু গুরুতর অসুবিধাও রয়েছে। প্রথমত, ছোট ছোট দল ও বিভাজিত মতের কারণে সংসদে জোট সরকার গঠনে জটিলতা দেখা দিতে পারে। এতে সরকার গঠনের জন্য অনেক সময় দর কষাকষি, আপোষ, এমনকি অবৈধ লেনদেনেরও আশঙ্কা থাকে। দ্বিতীয়ত, অনেক ছোট দলের সাথে জোট বাঁধলে সরকারের স্থিতিশীলতা নিয়ে প্রশ্ন ওঠে। বিশেষ করে যারা আদর্শের চেয়ে সুবিধা দেখেই জোট বাঁধে, তারা পরবর্তীতে শর্তের বেড়াজালে সরকারকে জিম্মি করতে পারে। বাংলাদেশের মতো দেশে যেখানে রাজনৈতিক স্থিতিশীলতা প্রয়োজনীয়, সেখানে ঘন ঘন সরকার পরিবর্তন কিংবা জোট ভাঙার ঝুঁকি পরিস্থিতি আরও নাজুক করতে পারে। তৃতীয়ত, সংসদের নানা মত ও পথের উপস্থিতি থাকলেও আইন পাশ বা সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে বিলম্ব ঘটতে পারে। এতে প্রশাসনিক কার্যক্রম স্থবির হয়ে পড়ার ঝুঁকি থাকে। বিশেষজ্ঞরা আরও বলছেন, বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতি এখনও ততটা পরিপক্ক নয় যে বিভিন্ন মত ও পথের দলগুলো সম্মিলিতভাবে রাষ্ট্র পরিচালনা করবে। আমাদের দেশে সহিষ্ণুতা ও আপোষের মনোভাব দুর্বল, যা এই পদ্ধতিকে সফল করার পথে বড় বাধা।
এছাড়া ভোটাররাও দলীয় প্রতীকের বাইরের প্রার্থীর ব্যক্তিগত যোগ্যতা, গ্রহণযোগ্যতা দেখে ভোট দিতে অভ্যস্ত। সংখ্যানুপাতিক ব্যবস্থায় এই সুযোগ কমে যাবে। এতে যোগ্য ব্যক্তি সংসদে যাওয়ার সুযোগ হারাতে পারেন। তবে সংখ্যানুপাতিক নির্বাচন পদ্ধতি নিয়ে গবেষণা ও সচেতনতা বাড়ানো প্রয়োজন। অনেক দেশে যেমন জার্মানি, সুইডেন, নেদারল্যান্ডস এই পদ্ধতিতে ভালোভাবে সংসদ পরিচালিত হচ্ছে। তবে এই দেশগুলোতে রাজনৈতিক ও সামাজিক পরিপক্কতা রয়েছে, যা বাংলাদেশের ক্ষেত্রে এখনও বড় এক চ্যালেঞ্জ। আপনার কি মতামত? কমেন্ট করে আমাদের জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল বাটনটি চাপ দিতে ভুলবেন না। ধন্যবাদ।